আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড দক্ষিণ সালনা মৌজায় এই যে পেঁপে বাগান দেখতে পাচ্ছেন বাউন্ডারির ভিতরে, এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা বা ৪.২৫ শতাংশ। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত হচ্ছে এই যে পেঁপের বাগান, এই পর্যন্ত হচ্ছে সীমানা। এখানে এই যে আরো সবগুলো প্লট বিক্রি করা হয়েছে, এখানে বাড়ি করা হয়েছে কয়েকটা। আর এই প্লটটা বিক্রয় বাকি আছে, এই প্লটটা বিক্রয় করা হবে। পেঁপে বাগান করা দেখতে পাচ্ছেন। এখানে রাস্তা হচ্ছে ৮ ফিট ব্রিক সিলিং রাস্তা। রাস্তা এই দিক দিয়ে সামনে যাবে, সামনে আরো দুটো প্লট বিক্রি হয়েছে, এই প্লট পর্যন্ত যাবে। আর এখানে রাস্তাটা শেষ হয়েছে, এখানে ৮ ফিট ব্রিক সিলিং রাস্তাটা এখানে শেষ হয়েছে। এ হচ্ছে জমির সীমানাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা। এদিকে আরো দুইটা প্লট বিক্রি করা হয়েছে। রাস্তাটা হচ্ছে এইটা সামনে দিয়ে, এটুকু রাস্তা ব্রিক সিলিং করা হয়নি, কিন্তু এই যে সামনে এই পর্যন্ত ব্রিক সিলিং আছে। এটা আপনারা চাইলে আপনাদেরকে এটুকু আমরা ব্রিক সিলিং করে দেবো, এই এতটুকু বাকি আছে। আর এই হচ্ছে ব্রিক সিলিং এর ৮ ফিট যে রাস্তাটা, ৮ ফিট রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে আপনার সামনে বড় রাস্তায়, ৪০ ফিট ঢালাই রাস্তায় আর কি। দক্ষিণ সালনা যে জানজালিয়া থেকে যে নতুন রেজিস্ট্রি অফিস মারিয়ালের দিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার সাথে সংযুক্ত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটগুলো বিক্রয় করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে রাস্তাটা ঘুরে চলে গেছে বড় রাস্তায়। রাস্তাটা এদিক দিয়ে সামনে চলে গেছে বড় রাস্তার পাশে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এই জমির দাম পড়বে একদম ৫ লক্ষ টাকা কাঠা। এটা আর কোনো দামাদামি অপশন নাই বললেই চলে। যদি কথা বলতে চান তারপরেও কথা বলতে পারেন, হয়তো একটু হয়তো ১৯-২০ করা যেতে পারে, কিন্তু এটা ৫.৫ লাখ টাকা দাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।